আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ রাহমতুল্লাহ প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের পর এই সহজ পাঁচটি দুরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করবেন এতটাই দামি এই পাঁচটি দুরুদ এই দুরুদ যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রবাহ আলামিন আপনার জীবনটাকে সুখময় করে দিবেন ইনশা আল্লাহ এটা আমার বিশ্বাস দুনিয়াতে সুখী জীবন আমাদের প্রায় সবারই দরকার যখন আমরা বিপাকে পড়ে যাই তখন বুঝি যে সুখী জীবনের কতটা দাম তাই আসুন এই পাঁচটি দুরুতকে মৃত্যু পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব ইনশাল্লাহ যেমন ফজরের দুই রাকাত ফরজ জোহরের চার রাকাত ফরজ আসরের চার রাকাত ফরজ মাগরিবের তিন রাকাত ফরজ ও এশারের চার সালাতের পর এই পাঁচটি দুরুতকে শিখে নিয়ে ইনশা আল্লাহ পাঠ করব রব্বুল আলমিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশা আল্লাহ সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম সব সময় মহান মালিকের দরবারে দোয়া করতেন হে আল্লাহ আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন তাহলে চলুন শুরু করা যাক নবীজি সাল্লু আলহিহ্লাম দূরত পাঠের ফজিলত বলতে গিয়ে বলেন ও মতেরা তোমরা যদি চাও যে আমি নবী তোমাদেরকে সুপারিশ করি তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুৎ পাঠ করিও নবীজি সাল্লু আলহিম আরও বলেন ও মত বেশি বেশি করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও এখানে সমস্ত যে নবীজিৎসাল আল্লাহলামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে রাসুল সাল্লাল্লাহু আলহিহ্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাল্লাহ দেখুন আপনি একটি প্রশ্ন করতে পারেন যে দূরত পাঠ করলেই কি হবে অন্যান্য আমলের প্রয়োজন হবে না প্রিয় দর্শক দূরত্ব হল একটি নফল ইবাদত অন্যান্য যে ফরজ ইবাদত রয়েছে সেগুলো ছাড়া তো আপনি জান্নাতে যেতে পারবেন না যেমন নামাজ না পড়লে তো আপনি জান্নাতে যেতে পারবেন না রোজা না রাখলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না এগুলোর পাশাপাশি আপনাকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই পাঠের উসিলায় আল্লাহ রবুল্লা আলামিন সেই বান্দা অথবা বান্দিকে অবশ্যই হেদায়ত দান করবেন আর হেদায়তপ্রাপ্ত বান্দাবান্দিকে রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন নবী সাল্লু আলহ্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ হাদিসের ব্যাখ্যা অনেক রয়েছে সুবহান আকবর একটি হাদিস শুনলেই মানা যাবে না সেখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে প্রিয় দর্শক তাহলে চলুন আমরা সেই দুরুদের আমল সম্পর্কে কথা বলি যে পাঁচটি দুরুদের কথা শুরুতে বলেছিলাম পাঁচটি দুরুদের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর দুরুদ হল দুরুদে ইব্রাহিম এটা কিন্তু আমরা নামাজের বৈঠকের মধ্যে পড়ে থাকি আত্মাহ পর শেষ বৈঠকে একেবারে এই ইব্রাহিম আমরা নামাজের মধ্যে এবং নামাজ ছাড়াও সকাল বিকাল দশ বার করে পাঠ করব ইনশা আল্লাহ এবং আল্লাহ রব আলামিন আমাদেরকে অনেক কল্যাণ দান করবেন আরো চারটি দূরত রয়েছে চারটি দূরত সম্পর্কেও আলোচনা করব ইনশাআল্লাহ নবজি সাল্লাম বলেন যদি একবার দূর পাঠ করতে পারেন আল্লাহ রব আলমিন সাথে সাথে আপনাকে তিনটি পুরস্কার দিবেন সর্বপ্রথম নম্বর পুরস্কার হল আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আপনাকে দশটি রহমত দান করবেন তৃতীয় নম্বর পুরস্কার হল আল্লাহর আদালতে আপনার মর্যাদা দশ গুণ বৃদ্ধি পাবে সুবাহ দর্শক আমরা কি চাই না যে আমাদের আমল থেকে দৈনিক দশটি গুণা ক্ষমা হয়ে যাক তাহলে অবশ্যই একবার যে কোনো পারি পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বরে যে দূরত সেই দুরুতটি হল আল্লাহ হুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ প্রিয় দর্শক দূরতটি আমি আবার বলছি আল্লাহ হুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ অর্থ হে আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লু আল্লাহামের উপর আপনি শান্তি ও দোয়া প্রেরণ করুন এটি হল দ্বিতীয় নম্বর দুরুদ আপনি চাইলে এটি স্ক্রিনশট নিয়ে মুখস্ত করে নিতে পারেন ইনশাল্লাহ কাজে আসবে প্রতি বেশি বেশি পাঠ করলে আল্লাহ আপনাকে আমাকে অবশ্যই ভালো ব্যবস্থা করে দিবেন আপনি যদি এই দুরুদের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলেন হে আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ হেদায়ত দান করুন আল্লাহ অবশ্যই আপনাকে পরিপূর্ণ হেদায়ত দান করবেন মহান মালিকের দরবারে সব সময় চাইব ইনশাআল্লাহ এটা বলবো যে হে আল্লাহ মৃত্যুর আগে হলেও আমাদেরকে পরিপূর্ণ হেদায়ত দান পরিপূর্ণ দান করিয়েন না করিয়া কবরের জিন্দেগিতে রব্বুল আলামিন এটা আপনি সব সবসময় বলবেন তারপরে তৃতীয় নম্বর দূরত হলো সবচেয়ে ছোট দূরত সল্লু আলাইহিসাল্লাম আপনারা অবশ্যই জানেন যে প্রিয় নবীর নাম শুনলে সবসময় সল্লাহ আলাহ্লাম বলতে হয় এটি একটি দূরুত এটা অনেক দামি একটি দূরত নবীজি সল্লহ আলাই্লাম বলেন ও মত যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে সুবাহান সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে রয়েছে আপনি নবীর দিকে তাকিয়ে রয়েছেন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে আল্লাহু আকবর নবীজি সাল্লাহ আলহ্লাম আরও বলেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণে ক্ষমা করেন যেমন একটু আগে আমি যে বলেছি একবার দূরত পাঠ করলে দশটি গুনাহ ক্ষমা হয় ঠিক তেমনিভাবে ভাবে যত বেশি দূরত পাঠ করবেন ধরুন আপনি প্রতিদিন দশবার দূরত পাঠ করলেন তাহলে আপনার একশোটি গুনাহ মাফ হয়ে গেল সুবাহান তারপরে চতুর্থ নম্বর দূরত হলো আহলুহু আন্না এই দূরত একবার পাঠ করলে আল্লাহর আলামিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে এই ছোট্ট দুরুটি নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন যে কোন দূরত পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেস্তা অনবরত নাকি লিখতেই থাকে আমি আবার বলছি সেই দূরটি যে দূরত পাঠ করলে আল্লাহরব্বুল আলমিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবর্ত শুধু নাকি লিখতেই থাকে সেই দূরটি হল জাজ্ল্লাহু আন্না মুহাম্মাদন মাহুয়া আলুহু প্রতি ফরজ সালাতের পর ইনশাআল্লাহ পাঠ করবেন রবুল আল আমাদেরকে এই দুরুদের উসিলায় ইনশাআল্লাহ হেদায় দান করবেন এবং আল্লাহ রাব্দুল আল আমিনের ফেরেস্তারা আমাদের জন্য অনবরত নেকি লিখতেই থাকবেন আশা করি আল্লাহু আকবর দর্শক সর্বশেষ পঞ্চম নম্বর দুরুত্বটি হল আল্লাহম সাল্লিয়ালা সৈয়দ এন মুহাম্মাদীয় ওয়া আলা আলী মোহাম্মদ বারিক ওয়া সাল্লিম আমি আবার বলছি দূরটি দূরটি হল আল্লাহ সল্লি আলাহ সৈয়দেনা মুহাম্মদ ইউ ও আলা আলী মুহাম্মদ বারিকুয়া সাল্লিম প্রিয় দর্শক এই পাঁচটি দুরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ আপনি এই পাঁচটি দুরুদ স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন আমরা আল্লাহর কাছে এই দরুদগুলো পাঠ করে প্রতিদিন হেদায়েত চাইবো ইনশাআল্লাহ একদিন একদিন আল্লাহ তালা অবশ্যই হেদায়েত দান করবেন আল্লাহ আমাদের অন্তরوں মধ্যে এমন নূর দিয়ে দিবেন যে নূর দিয়ে আর কখনোই গুনাহের কাজ করা হবে না প্রিয় দর্শক আপনি কি চান না যে আল্লাহ এমন নূর দিয়ে দিক অবশ্যই যদি চেয়ে থাকেন তাহলে আসুন এই পাঁচটি দরুদ সব সময় পাঠ করি শুধু দরুদ পাঠ করলেই হবে না অন্যান্য ফরজ ইবাদতগুলো করতে হবে নবীর দেখানো পথ অনুসরণ করতে হবে তাহলেই আল্লাহরা রব্বুল আলামিন পরকালে আপনার জন্য বানিয়ে রেখেছেন যে জান্নাত সেই জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন তো এই ছিল আমাদের আজকে ছোট্ট পাঁচটি দুরুদের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই পাঁচটি দুরুদের আমল করতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে প্রতিদিন সহজ এই পাঁচটি দুরুদের আমল করার তৌফিক দান করুন আমিন